আর একটা ওয়াক্ত, আর একটা ওয়াক্ত নামাজ পড়িনি।
না, তোকে আর কোনো সময় দেওয়া যাবে না। অনেক সময় নষ্ট করে ফেলেছিস তুই।
কালকে কালকে থেকে তওবা করে নেব।
না, এখন আর কোনো সময় তো তোকে দেওয়া যাবে না। যখন হাতে সময় ছিল তখন তুই দুনিয়াতে কি করেছিলি? সময়কে কি কাজে লাগিয়েছিলি? লাগাসনি। তাহলে এখন কেন আমার কাছে সময় চাচ্ছিস? তোর সময় শেষ। মনে কর তুই তখন কি করেছিলি। এখন আর তোকে সময় দেওয়া যাবে না।
দাঁড়াও আসতেছি আর এক ম্যাচ। দাঁড়াও আসতেছি আর এক ম্যাচ। এই লাস্ট এপিসোড, আর এক এপিসোড পরে যাব। দাঁড়াও যাইতেছি। আর আইমান, এটা সহজ জিনিস, এটা তোর পরে বুঝাই দিব আমি। আর আইমান, এটা সহজ জিনিস, এটা তোর পরে বুঝাই দিব আমি। আর আইমান, দাঁড়াও, দাঁড়াও যাইতেছি। দাঁড়াও আসতেছি, দাঁড়াও যাইতেছি। দাঁড়াও আসতেছি আর এক ম্যাচ।
ভেবেছিলাম করব কাজ, বসে রইলাম ছুঁইবাজ। মোবাইলে দিনটা গেল, বুদ্ধি শুধু ফাঁকা সাজ। স্বপ্নে সবই ধুলায় মিশে, অলসতায় এক টানা। সময় বলে ফিরে যাস না, আমি কিন্তু বাধা না। শেষে চাও যতই বার, কেউ দেয় না সময় ধার।